সুন্দর একটা সকালে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন একটা ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে ছাব্বিশে জানুয়ারি, আমার মেয়ের জন্মদিন, তার সাথে আবার প্রজাতন্ত্র দিবস, দুটোই একদম মনে রাখার মতো দিন। গত বছর এই দিনে পড়েছিল সরস্বতী পুজো, একসাথে তিনটে অকেশন পড়েছিল গত বছর। আর আজকে ছাব্বিশে জানুয়ারি পুজো দিতে চলে এসেছি মায়ের মন্দিরে। প্রতি বছরই আসি, কোথাও না কোথাও আগে যেতাম, এখন আর সেভাবে যাওয়া হয় না। সেজন্য কাছাকাছি যে মন্দির আছে সেই মন্দিরে আসি, তারা মায়ের মন্দিরে পুজো দিতে। ছেলের জন্মদিনেও আসি, মেয়ের জন্মদিনেও আসি। প্রথম থেকে একই রকমভাবেই চলছে। আজকে মেয়ের জন্মদিনের মেনুতে আছে ফ্রাইড রাইস, গোবিন্দভোগ চালের ফ্রাইড রাইস করেছি, তিন রকম ভাজা, কচুরি মেথি দিয়ে পনির করেছি, এখানে রয়েছে পায়েস, পরপর সব কটাতেই পায়েস রয়েছে, এখানে রয়েছে, হাঁড়িতে রয়েছে অল্প, আর বাটিতে বাটিতে এখানে আছে, ফ্রিজে কিছুটা আছে, সব সাজিয়ে গুছিয়ে। এখন তো পায়েস দিচ্ছি না, পায়েসটা দেবো সন্ধেবেলাতে। আর এটা এখন দিচ্ছি আজ, আজকে যেহেতু শুক্রবার পুরো নিরামিষ, সেই জন্য আজকে সেজন্য আজকে এই হচ্ছে আমাদের মেনু ফ্রাইড রাইস। এটা তোমার মা।
এবার একটু ফ্রাইড রাইসটা খাওয়াই। নাকি?
ভিডিওটা দেখতে দেখতে এইটুকু তোমাদের একটু বলে দিই। তোমাদের হয়তো দেখলে মনে হবে যে এই কটা আইটেম জন্মদিনে সবাই বাটি ভরে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে দেয়, এখানে চিপস থাকে, অনেক কিছু থাকে, সেখানে ডাল থাকে থাকে, কিন্তু যার জন্মদিন সে যেটা খেতে ভালোবাসে সেটা যদি গুছিয়ে দেওয়া যায় তাতেই সে কিন্তু সন্তুষ্ট হয়। লোককে দেখানোর মতো আমার অত ইচ্ছা সত্যি করে না। আমার মেয়ে যেহেতু ফ্রাইড রাইস খেতে খুব ভালোবাসে, সেজন্য ফ্রাইড রাইস আর পনির দুটোই ওর কাছে খুব প্রিয় আইটেম। তার সাথে তিনটে ভাজা হচ্ছে লক্ষণ। সন্ধেবেলার প্রার্থনা করা কমপ্লিট হয়ে গেছে। আমরা নিয়মিত সন্ধেবেলায় প্রার্থনা করতে বসি, যদি কোনো অসুবিধা না থাকে তাহলে প্রার্থনা করতে বসি। আর প্রার্থনা করার পর এরকমভাবে সব গুছিয়ে নিয়ে বসেছি। তোমাদেরকে বলেইছি আমাদের বাড়িতে পায়েস আর এটা নিয়ে মানে প্রদীপ, ধূপকাঠি সব কিছু জ্বালিয়ে একটা আশীর্বাদের মতো হয় সন্ধেবেলাতে। আমার শাশুড়ি মায়ের কাছ থেকে দেখা এটা, শাশুড়ি মা তার নাতি নাতনিকে এরকমভাবে আশীর্বাদ করতো। তারপর ছেলের মানে আমার বরের যখন জন্মদিন থাকতো তখনও উনি ওরকমভাবে করতো, সেটা শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। এরকমভাবে আমি ওদের জন্মদিনে এরকমভাবেই করি।
সারাদিনে অল্প একটু ভিডিও তোমাদের কাছে শেয়ার করলাম, মানে জন্মদিনে সারাটা দিন কীরকম কাটলো মানে সেটাই তোমাদের কাছে শেয়ার করলাম। সবচেয়ে আনন্দ বেশি লাগে যেটা সকালবেলা উপোস টুপোস করে যখন মায়ের মন্দিরে গিয়ে পুজো দিই, মায়ের সামনে এসে দাঁড়াই, বেশ ভালো লাগে। পুরোহিত মহাশয়ের সাথে কথাবার্তা বলি তখন বেশ ভালো লাগে। এই যে মন্ত্র উচ্চারণ করে ঠাকুরকে পুজো দিই সেটাও বেশ ভালো লাগে। মনের মধ্যে যেন একটা আলাদাই শান্তি। যে পুরোহিত মশাই ছেলে জন্মদিনে গিয়েও যে কথাটা বলছেন, অনেক দিন ধরে মায়ের কাছে আসো না, মাকে কি ভুলে গেলে, কথাটা শুনতে সত্যি মানে খারাপ লাগলো, সত্যিই তাই যাওয়া হয় না মন্দিরে। আবার মেয়ের জন্মদিনে গিয়েও সেই একই কথা, মাকে কি ভুলে গেলে, আসলে না কেন, কতদিন আসো না, এরকম কথা। পুরোহিত মশাইয়ের সাথে অনেকক্ষণ কথাবার্তা হলো, মন্ত্র সব কিছু নিয়ে মনটা একটা আলাদা শান্তি। ওখানে রয়েছে শীতলা মায়ের মন্দির, সেখানে প্রণাম করলাম। শিব মন্দির আছে, শিবের কাছে গিয়ে প্রণাম করলাম। সব কিছু নমস্কার করে তারপর বাড়িতে এসে সন্ধ্যেবেলায় যেটা এই অনুষ্ঠানটা হয়, এই অনুষ্ঠানটা বেশ ভালো লাগে। ছেলে মেয়ে যখন ছোটো ছিল বড় করে অনুষ্ঠান হতো, মানে বাচ্চাদের আর বাচ্চাদের মাদেরকে বলা হতো রাত্রের বেলায়। সকালবেলায় যেরকম পুজো দিতে যেতাম পুজো দিতে যেতাম, সন্ধ্যেবেলায় প্রত্যেককে বলা হতো, আমাদের পাড়াতে যারা আছে তাদেরকে বলা হতো। এটা যত বড় হচ্ছে সেগুলো তো আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে, এটা তো স্বাভাবিক নিয়ম হয়ে যায়, কারণ ছোটোবেলায় একরকমভাবে কাটে, বড়টা আবার বড় হয়ে যায় যখন আমরা, তখন ঠিক আলাদাভাবেই কাটে।
হয়েছে? হ্যাঁ, মুখে হাসি এসছে।
আমার মেয়ের খুব চিন্তা ছিল যে ওকে কোনো গিফট দেওয়া হবে কি না, কারণ গিফটের কোনো আলোচনা হচ্ছিল না। ও ভাবছে ওকে বোধহয় এবছর আর গিফট দেওয়াই হবে না, জানো না।
সোনা মা, কোনো কথা হবে না।
আমাদের এখানে শুক্রবার যেহেতু পুরোটাই বন্ধ থাকে দোকানপাট, সেজন্য বাবা কী করেছিল, বৃহস্পতিবার দিন রাতের বেলাতে গিফট কিনে এনে ওর গাড়ির ডিকিতে রেখে দিয়েছিল। আমরা সেটা কেউই জানতাম না, কিন্তু সকালবেলা বের করার সময় আমি দেখে ফেলেছিলাম। সেটা আর কাউকে জানাইনি, ছেলে মেয়ে কাউকেই জানাইনি। এটা একটা সারপ্রাইজ হয়ে থাকবে। আর মেয়ে ভাবছে তোকে এবছর আর গিফট দেওয়াই হবে না, কেউ ওকে গিফট দেবে না। খুব মন খারাপ নিয়ে তারপর ওখানে আসনে বসেছিল।
হুম। হুম।
হ্যাঁ
খুলে দেখ এবার।
বাবা তো তাপ দেবে বললো, বাবা তাপ দেবে।
আর কি ও তাপ দিবে? হুম, আমি খুলে দেবো নাকি?
হুম,
আমি খুলে দেবো
দাঁড়াও খুলবে দেখবো।
না, আগে গিফট তারপর খাওয়া।
হুম হুম খেয়ে
আগে কি গিফট তারপর খুলে দেবো কিন্তু,
না।
না না
হ্যাঁ
ওরে, আজকে শুক্রবার বলে আমি কালকেই সব নিয়ে এসে রেখে দিয়েছি।
আমি তো আগেই জানি, আমি দেখে ফেলেছি, আমি জানতে পারতাম না।
জানো এটা দেখে ফেলেছো?
বাবা সকালবেলা যখন লুকাচ্ছে তখন দেখে ফেলেছে, গাড়িতে দেখি বের করে
ও, আর আমি ওখানে
আজকে
চুপচুপ করে।
আর ওদিক দিয়ে যাওয়ার সময় দেখেছি, আমি যখন এখান দিয়ে যাচ্ছিলাম হাত ধোয়ার জন্য তখন দেখেছি আমি এই ড্রেস।
শুক্রবার সব দোকান বন্ধ থাকবে, আমি জন্য কালকেই সব নিয়ে এসেছি।
এক্ষুনি। ও, আর আমি সকাল থেকেই জানি,
এখন দেখলাম আমি এটা, ওটা বছর আগে দেখলাম এটা আমি।
সকাল থেকেই জানি।
মা তো সরাতে গেছিল আমাকে।
গিফট পেতে কার না ভালো লাগে, সে ছোটও হোক আর বড় হোক। আমার তো গিফট পেতে এখনও বেশ ভালো লাগে। বর যখন সারপ্রাইজ দেয় কোনো গিফট এনে, মানে খুবই খুবই ভালো লাগে। আর আজকে ব্লগটাকে এখানেই শেষ করলাম। নতুন একটা ব্লগে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। টাটা, গুড বাই, সবাই খুব খুব ভালো থেকো, গুড নাইট। এইটাই ছিল আমার মেয়ের জন্মদিনে অল্প কিছু মুহূর্ত।